রব বলে স্বীকার করেছিলে কি না? আমি জানি দুনিয়াতে গিয়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যাবে, বিভিন্ন খোদাকে তোমরা রব বলে মানবে, কেউ গাছকে রব বলে মানবে, কেউ পানিকে মানবে, কেউ আগুনকে মানবে, কেউ মূর্তিকে মানবে, কেউ সূর্যকে মানবে, কেউ চন্দ্রকে মানবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে এসে আমি আল্লাহকে রব বলে কারা স্বীকার করো আর কারা স্বীকার করো না, এটা আমি আবার তোমাদেরকে জিজ্ঞেস করব। আমাদেরকে আল্লাহ পাক আবার জিজ্ঞেস করবে কিয়ামতের ময়দানে। এই পৃথিবীতে আসার পরে দেখেন মানুষ কত দলে দলে বিভক্ত হয়ে গেছে। কেউ বৃক্ষকে, গাছকে রব মানতেছে, কেউ আগুনকে মানতেছে, কেউ মূর্তিকে মানতেছে, কেউ চন্দ্র সূর্যকে মানতেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম অসংখ্য পৃথিবীর মধ্যে ধর্ম অবলম্বনকারীরা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যারা অগ্নি পূজা করো, যারা মূর্তি পূজা করো, যারা সাইবা, বাহিরা, ওয়াসিলা, হাম, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, বিভিন্ন ধর্মের যারা তোমরা পূজা করো, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা দৃষ্টান্ত দিচ্ছি, কান খাড়া করে তোমরা শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, কান খাড়া করে শুনে নাও, তোমরা যাদেরকে তোমরা পূজা করো, যারা মূর্তির সামনে মাথা নত করো, যারা আগুনের সামনে মাথা নত করো, বিভিন্ন জিনিসের সামনে যারা মাথা নত করো, তারা সবাই একত্রিত হয়ে ছোট্ট একটা মাছি পর্যন্ত কেউ বানাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই দৃষ্টান্ত কে দিচ্ছেন? আল্লাহ পাক দিচ্ছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের তোমরা পূজা করো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলতেছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। নিশ্চয়ই যারা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের পূজা করো, জেনে রেখো তারাও কিন্তু আমি আল্লাহরই গোলাম। সুবহানাল্লাহ। তার কারণ হলো চন্দ্র সূর্য আল্লাহকে সেজদা দেয়, বৃক্ষ আল্লাহকে সেজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চন্দ্র সূর্য তারকা বৃক্ষরাজি পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আমি আল্লাহকে সেজদা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সব কিছু কাকে সেজদা দেয়? আল্লাহকে সেজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো দলিল দিচ্ছেন, পৃথিবীর মধ্যে এমন কোন জন্তু নাই, বৃক্ষ তরুলতা নাই যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই আল্লাহর তাসবিহ পাঠ করতেছে, অথচ আমরা বুঝি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য ধর্মের মানুষগুলো যেমন মূর্তির সামনে মাথা নত করে, গাছের সামনে মাথা নত করে, আগুনের পূজা করে, মাছের পূজা করে, এরকম মানুষ আছে না নাই? বলেন তো, ওই মানুষগুলো আল্লাহর সাথে আদল করতেছে নাকি আল্লাহর সাথে বেইনসাফি করতেছে? আল্লাহর সঙ্গে ওরা বেইনসাফি করতেছে, এদের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। যেমন এই যে আদল যেখানে না থাকে সেখানে কিন্তু হয় জুলুম। কথা বলেন ঠিক কিনা? আদল ইনসাফ যেখানে না থাকে সেখানেই হয় জুলুম, ওখানে জুলুম হবেই। আর পৃথিবীর মধ্যে সমস্ত নবী রাসূলগণ এই জুলুমের বিরুদ্ধে ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক নবীরাই ছিল এই শিরকের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার জন্ম হয়েছিল কিন্তু একদম হিন্দু পরিবারে। তার বাবা ছিল একজন মূর্তি পূজক, কথা বলেন ঠিক কিনা? এবং তার মাও ছিল মূর্তি পূজক। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একাই সত্যের দিশারি হয়ে সত্যকে তালাশ করে করে আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, কি ব্যাপার, আমরা নিজের হাতে মাটি দিয়ে মূর্তি বানিয়ে আমরা বানাই, আমরাই মূর্তি বানাই, খড়কুটো দিয়ে লতা পাতা দিয়ে এরকম মূর্তি বানাই, কাদা দিয়ে মূর্তি বানাই, তাহলে ওই মূর্তিগুলো আমাদের রব হলো কেমনে? ওরা আমাদের স্রষ্টা হলো কেমনে? হিসাবে তো ওদের আমি স্রষ্টা হলাম, আমরা স্রষ্টা হলাম। কথা বলেন ঠিক কিনা? স্রষ্টা কাকে বলে? যে নির্মাণ করে সেই তো স্রষ্টা নাকি? আমরা নিজের হাতে মূর্তি বানালাম, তাহলে ওই মূর্তি আমার খোদা, আমার স্রষ্টা কেমন হইল? এটা কি হয়? হয় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম এটা বুঝে আসে না। অনেক কথা তিনি তার পিতাকে এবং তার কওমের লোকদেরকে বললেন, বাবা এবং কওমের লোকদেরকে বললেন, আচ্ছা আপনারা যাদের সামনে মাথা নত করতেছেন, যাদের পূজা করতেছেন, এগুলো কি? ওরা বলল, কলু ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন। ওরা বলল যে আমরা দেখেছি আমাদের বাপ দাদারা এদের পূজা করত। এখনো হিন্দুদেরকে যদি বলেন আপনারা মূর্তি পূজা কেন করেন, ওরা কিন্তু এই কথাই বলবে যে আমাদের বাপ দাদারা এই মূর্তি পূজা করে তাই আমরাও করি। ওরা কিন্তু কোনো অথেন্টিক দলিল দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নিজের হাতে মূর্তি বানিয়ে ওদেরকে খোদা বলে মানে, এটা একটা কথা হইল? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এমন খোদার কেমনে তোমরা পূজা করো, কেন পূজা করো? যেই খোদা কথা শুনতে পারে না, যেই খোদা কানে শোনে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। যেই খোদা কানে শোনে না, যেই খোদা কথা বলতে পারে না, যেই খোদা তোমাদের কোনো উপকারে আসে না, এমন খোদার কেন তোমরা পূজা করো? এই কথা তিনি বললেন। এক কথায় দুই কথায় অনেক কথা। তো এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, ইব্রাহিম তুমি চলো আমাদের দুর্গা পূজার অনুষ্ঠানে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না আমি অসুস্থ, আমি সেখানে যাব না। তখন তারা বলল, ঠিক আছে তুমি মূর্তিগুলো পাহারা দাও। কি করো? মূর্তিগুলো পাহারা দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে মূর্তিগুলো আমি পাহারা দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সুযোগ পেয়ে গেলেন, একবারে দেবী মন্দিরে ঢুকে পড়লেন। ঢুকে দেখে মূর্তিগুলোর সামনে সুন্দর সুন্দর খাবারগুলো পড়ে আছে, মূর্তিগুলোর সামনে দই পড়ে আছে, মিষ্টি, বিরিয়ানি, চমচম, পোলাও কোরমা পড়ে আছে, কিন্তু মূর্তিগুলো খায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, খা, খাস না কেন? আলা তাকুলুন, কেন খাও না? মা লাকুম লা তানতিকুন, হয় খা আর না হয় কথা বল। এইভাবে সে বলতে লাগলো, হয় খা আর না হয় কথা বল। মূর্তি কথা বলতে পারে? মূর্তি কথা বলতে পারে না। হয় খাবি আর না হয় কথা বলবি, কিন্তু মূর্তি কোনো কিচ্ছু বলে না। এক পর্যায়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় রাগ উঠে গেল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম হাতে একটা কুড়াল নিয়ে দরবাম বিল ইয়ামিন, এক পর্যায়ে মূর্তিগুলো ভেঙে শেষ, একবারে ভাঙচুর করে ফেলেছে। কিন্তু একটা মূর্তি বাদ রাখছে, বড় মূর্তিটা, সবচাইতে বড় মূর্তিটা যেটা হা করে আছে ওইটা রেখে দিয়েছে। ওই বড় মূর্তির হাতে কুড়ালটা দিয়েছে, দিয়ে দেখছে যখন সবাই এসে দেখলো একেবারে দেব মন্দিরে সমস্ত মূর্তিগুলো ভাঙ্গা চোরা একেবারে খান খান হয়ে গেছে, এটা কে করলো? তখন একজন বললো, এটা মনে হয় ইব্রাহিম করেছে, ওকে ধরে আনো। আনা হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। যখন বলা হলো, হে ইব্রাহিম তুমি কি এই কাজগুলো করেছো, তুমি কি মূর্তি ভাঙছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি বলবো না, ওই যে বড় বড় খোদা আছে ওকে তোমরা জিজ্ঞেস করো। তো ওই খোদা কি কথা বলতে পারে? ওরা বলছে, তুমি জানো না ওরা কথা বলতে পারে না? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই খোদা কথা বলতে পারে না তাহলে ওদের সামনে মাথা নত কেন করো, অম নম অম নম কেন করো? এক কথায় দুই কথায় ওদের মাথায় রাগ উঠে গেল। সঙ্গে সঙ্গে তারা সিদ্ধান্ত নিল, ইব্রাহিমের জন্য একটা অগ্নিকুণ্ড তৈরি করো। তারা অগ্নিকুণ্ড তৈরি করলো, বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করলো, এমন আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিল।
তার উপর দিয়ে একটা পাখি পর্যন্ত উড়ে যাইতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ডে কেমনে নিক্ষেপ করবে, সেই জন্য তারা একটা সড়ক নির্মাণ করলো। ওই সড়কের সাথে বেঁধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রশি দিয়ে টেনে টেনে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে তার বাবা পর্যন্ত রশি ধরে ধরে টানতেছে তাকে আগুনে নিক্ষেপ করার জন্য। কন্যা নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেঁদে ফেললেন, ডাক দিয়ে বললেন, মাবুদ, এই পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদে পড়ে যায়, মা দৌড়ে আসে সন্তানকে বিপদে সাহায্য করার জন্য, বাবা দৌড়ে আসে সন্তানকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। আমি চিন্তা করেছিলাম আমার বাবা মনে হয় আমাকে এই বিপদে সাহায্য করবে, কিন্তু মাবুদ এখন আমি দেখতে পারলাম আমার বাবা পর্যন্ত রশি ধরে ধরে টানতেছে আগুনে নিক্ষেপ করার জন্য। রব্বুল আলামিন, এই পৃথিবীর কারো কাছে আমি সাহায্য চাই না, একমাত্র আমি তোমার দিকে মুতাওয়াজ্জু হলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনি তেলাওয়াত করলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা।